এবার ফিরছেন শীতলকুচির উকিল বর্মন। 16 এপ্রিল সীমান্ত পারে অপহৃত হয় উকিল। প্রায় এক মাস পর উকিলকে উদ্ধার BSF-এর। প্রতিনিধি রাজেশ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রাজেশ, ঠিক কি ঘটেছিল?
দেখো, গত 16 এপ্রিল শীতলকুচির ভারত bangladesh সীমান্তের ওপারে কিন্তু কাজের জন্য গিয়েছিলেন শীতলকুচি পণ্ডিতপাড়া এলাকার কৃষক উকিল বর্মন। সীমান্তের ওপারে নিজের জমিতে জলসেচের কাজ করছিলেন। সে সময় কিন্তু বাংলাদেশি দুষ্কৃতীরা উকিল বর্মনকে অপহরণ করে নিয়ে যায়। এরপরেও কিন্তু এতদিন উকিল বর্মনের কোনো খোঁজ পায়নি, যার ফলে চিন্তিত হয়ে পড়েছিল পরিবারের সদস্যরা। BSF সূত্রে জানানো হয়েছে যে উকিল বর্মন ফিরে এসেছে, BSF এর কাছে রয়েছে এবং পুলিশ প্রশাসনের আধিকারিকরাও ঘটনাস্থলে রয়েছে। পুলিশ প্রশাসনকে হস্তান্তর করা হবে উকিল বর্মনকে, এমনটা আমরা জানতে পারছি। পাশাপাশি পরিবারের সদস্যদের হাতেও উকিল বর্মনকে ফিরিয়ে দেওয়া হবে। প্রতীক্ষায় অবসান হয়েছে, তার ফলে কিন্তু খুশির হাওয়া শীতলকুচিতে এবং দ্রুত পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে আমরা জানতে পারছি। শীতলকুচি জুড়ে খুশির হাওয়া।
একেবারেই। অপহরণের পর নিজের জমিতে কাজ করার সময় যখন অপহরণ হন সীমান্ত পারে উকিল বর্মন, ঠিক তারপরেই বিজেপির হাতে ছিলেন এবং সেই সময় সেই স্টিল ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, যে সময় নিজের জমিতে কাজ করার সময় অপহরণ হন এবং তারপরেই বিজেপির হাতে, সেই ছবি এই মুহূর্তে আপনাদের সামনে। আর সেই ঘটনার ঠিক এক মাস পর উকিল বর্মনকে উদ্ধার করে BSF। দ্রুত উকিল বর্মনকে বাড়ি ফেরানোর আশ্বাস। উকিল বর্মনকে অপহরণ করে বাংলাদেশি দুষ্কৃতীরা এবং প্রায় এক মাস পর উকিলকে উদ্ধার করেন BSF।
গত 16 এপ্রিল bangladesh দুষ্কৃতীদের দ্বারা অপহৃত ভারতীয় কৃষক শীতলকুচির বাসিন্দা উকিল বর্মন, তিনি আজকে মাতৃভূমিতে ফিরে এসেছেন। তো স্বাভাবিকভাবে BSF এর কাছে যেহেতু হস্তান্তর হয়েছে, তার বাড়ি আসা সময়ের অপেক্ষা। আমরা অত্যন্ত খুশি, আনন্দিত। আমরা সংশ্লিষ্ট সকলকে আমাদের কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই।
বুধবার উকিল বর্মনের অপহরণ নিয়ে মুখ্যমন্ত্রী কি বলেছিলেন শোনাবো আপনাদের।
একজনকে বর্ডার থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, যদিও তার নিজের জমিতে সে চাষ করছিল। আমি যে সিএসকে বলবো প্রপার জায়গায় কথা বলতে। আমাদের কাজ হচ্ছে কি করে আমরা তাকে ফিরিয়ে আনতে পারি। আর যারা ধরিয়েছে তাদের তো আমি চিহ্নিত করেছি, তারা কারা? ঘরের শত্রু বিভীষণ।